2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা নিজেদের নাম্বারে সন্তুষ্ট না থাকার জন্য পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে, তোমাদের রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। যারা তৎকালীন আবেদন করেছিলে তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, যারা নর্মালে আবেদন করেছিলে তাদের রেজাল্ট এখনো প্রকাশিত হয়নি, তাদের রেজাল্ট এক মাসের মধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে, রেজাল্ট তো প্রকাশিত হয়েছে, তোমাদের যাদের নাম্বার বেড়েছে তারা নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট হাতে পাবে। কবে পাবে রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট পাওয়ার জন্য তোমায় কি করতে হবে? দেখো, রেজাল্ট কবে পাবে এই নিয়ে অনেকেই আমায় কমেন্ট করেছিলে। অনেকে বলছো যে স্কুলের সাথে যোগাযোগ করেছিলাম, স্কুলের হেড টিচারকে বলেছিলাম, তিনি বলছেন তারা এখনো জানেনই না যে রেজাল্ট প্রকাশিত হয়েছে, তারা জানেন না রেজাল্ট কবে তাদের হাতে তুলে দেওয়া হবে। এই ক্ষেত্রে তোমরা কি করবে, তোমাদের কি করণীয়? দেখো, একটা কথা ভালো করে শুনে নাও। পিপিআর এবং পিপিএস অর্থাৎ রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট ছাপতে কিন্তু একটু সময় লাগে, ঠিক আছে? রেজাল্ট যেদিন প্রকাশিত হয়ে যায় সেই দিনই রেজাল্ট কিন্তু ছাপানো হয়ে যায় না, তাই তোমাদেরকে একটু সময় দিতে হবে। যেদিন তোমাদের পিপিআর এবং পিপিএস এর রেজাল্ট প্রকাশিত হয়েছে তারপর 7 থেকে 10 দিন তোমরা একটু সময় দাও। 7 থেকে 10 দিন পর তোমরা স্কুলের সাথে গিয়ে যোগাযোগ করবে, স্কুলের হেড টিচারকে বলবে। তিনি যদি বলেন এখনো তিনি এই সম্পর্কে কিছু জানেন না, সেই ক্ষেত্রে তুমি চাইলে আরো কিছুদিন অপেক্ষা করতে পারো, অথবা তোমার যদি তাড়া থাকে কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে, তাহলে তুমি সোজা পর্ষদের মেন অফিস চলে যাবে। পর্ষদের মেন অফিসে গিয়ে সেখান থেকে কিন্তু তুমি তোমার রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিতে পারবে। তোমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের মেন অফিস বিদ্যাসাগর ভবন। তোমরা চাইলে বিদ্যাসাগর ভবনে গিয়ে কথা বলতে পারো, তার ঠিকানা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমরা মেন অফিসে যদি যাও সেখানে যাবে, সেখানে তোমরা যাওয়ার সময় নিয়ে যাবে তোমাদের হাতে এখন যে রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, এই দুটি ডকুমেন্টস অবশ্যই নিয়ে যাবে এবং এই ডকুমেন্টস দুটি অবশ্যই কিন্তু জেরক্স করে নিজের কাছে এক কপি করে রেখে দেবে। ক্লিয়ার হলো? মেন অফিসে গিয়ে তোমরা সেখানে আধিকারিকদের সাথে কথা বলবে। যদি রেজাল্ট প্রিন্টেড হয়ে যায়, প্রিন্ট আউট হয়ে যায়, তাহলে তুমি রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। তোমার কাছ থেকে তোমার পুরনো যে রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট এটি নিয়ে নেওয়া হবে এবং নতুন যে রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট এটি কিন্তু তোমার হাতে তুলে দেওয়া হবে। ক্লিয়ার হয়েছে? তুমি যদি স্কুল থেকে পেয়ে যাও তাহলে তো খুব ভালো কথা, যদি স্কুল থেকে না পাও সেই ক্ষেত্রে তুমি কিন্তু পর্ষদ অফিসে যেতে পারো। নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে নেওয়ার পর ওই যে তুমি নতুন রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট পেলে, এই নতুন রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেটের এক কপি করে জেরক্স করে তোমার স্কুলে গিয়ে কিন্তু অবশ্যই জমা করিয়ে আসবে, যাতে স্কুলের শিক্ষক মহাশয়রা তোমার নাম্বারটি আপগ্রেড করে নিতে পারেন। তোমার নতুন নাম্বারটি তারা যেন তাদের স্কুলের যে পোর্টাল, সেই পোর্টালে অবশ্যই ইনপুট করে নেন।
বোঝা গেছে? যাদের নাম্বারের পরিবর্তন হয়নি তাদের তো এখন এই মুহূর্তে আর কিছু করার নেই। এবং তোমার যদি পিপিআর এবং পিপিএস এর যে নাম্বার, সেই নাম্বারে যদি তোমার মনে হয় তুমি সন্তুষ্ট নও, তুমি আরো বেশি নাম্বার পেতে, সেই ক্ষেত্রে তুমি আরটিআই করতে পারো। আরটিআই করলে নিজের খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখে নিতে পারবে কোথায় নাম্বার কম দেওয়া হয়েছে, সেটি তুমি বুঝতে পারবে। তারপর যদি মনে হয় যে না, এর থেকে অবশ্যই তুমি বেশি নাম্বার পেতে, তাহলে তুমি আর একবার পর্ষদ অফিসে গিয়ে আবেদন করলেই তোমার খাতাটি নতুন শিক্ষক মহাশয়দের দ্বারা পুনরায় খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। ক্লিয়ার হয়েছে? তোমাদের যে পর্ষদ, এই পর্ষদ কখনোই আরটিআই ঝামেলার মধ্যে যেতে চায় না। গত বছরও আরটিআই সম্পর্কে কোনো নোটিফিকেশন দেয়নি, আশা করি এই বছরও দেবে না। কিন্তু আরটিআই তোমাদের আইনি কিন্তু অধিকার, তাই তোমরা চাইলে অবশ্যই আরটিআই করে নিতে পারো। এই আরটিআই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওগুলিতে জানিয়ে দিয়েছি, তাই অবশ্যই ভিডিওগুলো ভালো করে দেখে নিও। আর হ্যাঁ, তোমরা কারা কারা আরটিআই করতে চাইছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবে না।